আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদে আমরা সবাই বিভিন্ন রকমের মিষ্টান্ন তৈরি করে থাকি। এই ঈদে কিভাবে আপনারা পারফেক্ট এবং ঝরঝরে জর্দা সেমাই তৈরি করবেন সেই রেসিপি নিয়েই আমার আজকের ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক।
জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু দারচিনি। এখন আমি সেমাইগুলো দিয়ে দিব।
আমি এখানে এক কাপ পরিমাণ চিনি রেখেছিলাম, সেখান থেকে কিছু পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। যেরকম মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে চিনি অ্যাড করে নেবেন।
দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
পানি দেওয়ার পর আমি সেমাইটা নাড়তে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়।
জর্দা সেমাইটা আমার হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি কিছু কাঠবাদাম, কিছু পেস্তা বাদাম, কিশমিশ, কিছু খেজুর কুচি এবং কিছু নারিকেল। নারকেলটা আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন। নারকেল দিলে টেস্টটা একটু ভালো আসে সেই হিসাবে দিয়েছি, কিন্তু না খেতে চাইলে নারকেলটা না দিলেও হবে। আমার সেমাইটা ফাইনালি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেব। এখন আমি নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেল মজাদার ঝরঝরে জর্দা সেমাই। এবার ঈদে আপনারা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।